আজ আমরা বর্গক্ষেত্র নিয়ে আলোচনা করব, ঠিক আছে? যে চতুর্ভুজের চারটি বাহু পরস্পর সমান, দেখো চারটে বাহু মানে AB, BC, CD, AB, AD, হ্যাঁ, এই যে চারটে বাহু পরস্পর সমান, ঠিক আছে, কোণগুলো পরস্পর সমান হবে। এই যে এ কোণ, বি কোণ, সি কোণ, ডি কোণ পরস্পর সমান হবে এবং কোণগুলো হবে সমকোণ, হ্যাঁ, মানে 90 ডিগ্রি, এক সমকোণ সমান আমরা জানি 90 ডিগ্রি, সেরকম কোণগুলো হবে সমকোণ, তাকে বর্গক্ষেত্র বলে। আর বর্গক্ষেত্রের কর্ণদ্বয়ও কিন্তু সমান হবে, ঠিক আছে, যেমন এসি একটা কর্ণ আর বিডি একটা কর্ণ, হ্যাঁ, কর্ণদ্বয়ও কিন্তু পরস্পর সমান হবে। এবার দেখো রুলস হচ্ছে কি ক্ষেত্রফলের হার বৃদ্ধি, বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের হ্রাস বা বৃদ্ধি। হ্রাস মানে আমরা জানি কমে যাওয়া, বৃদ্ধি মানে বেড়ে যাওয়া। সূত্রটা কি এ প্লাস এস, হ্যাঁ, যোগ আবার এফ গুণিত এস বাই 100। এখানে এফ হলো প্রথম উপাদ্য, এস হলো দ্বিতীয় উপাদ্য। এফ ও এস বৃদ্ধি পেলে প্লাস থাকবে, ঠিক আছে, এফ আর এস বৃদ্ধি পেলে সেই প্লাসেই থাকবে, এবং হ্রাস পেলে মাইনাসে হয়ে যাবে। হ্রাস পেলে কি হয়ে যাবে, এগুলো মাইনাসে হয়ে যাবে, মানে বিয়োগে হয়ে যাবে। মনে রাখবে কোনো অঙ্কে দুটি উপাদ্য না থাকে, যদি দুটো উপাদ্য না থাকে, যদি একটি মাত্র উপাদ্য থাকে, মানে উপাত্ত থাকে, তাহলে এফ এর মান যা এস এর মানও কিন্তু তাই হবে, ঠিক আছে। কোনো অঙ্কে মনে করো দুটো উপাদ্য থাকলো না, যেমন আমি এক্সাম্পল দিয়ে তোমাদের দেখাচ্ছি, কোনো অঙ্কে বর্গের দৈর্ঘ্য 10% বৃদ্ধি পেলে ক্ষেত্রফলে শতকরা কত পরিবর্তন হবে, হ্যাঁ, ক্ষেত্রফলটা কত পরিবর্তন হবে সেটা জিজ্ঞেস করেছে, পার্সেন্টেজে কত পরিবর্তন হবে। দেখো এখানে দুটো উপাদ্য নেই, কিন্তু বলছে কোনো একটা বর্গের বাহুর দৈর্ঘ্য 10%, তোমাকে একটা বলে দিয়েছে, দুটো কিন্তু বলেনি, একটা বলে দিয়েছে, বাহুর দৈর্ঘ্যটা 10% বলে দিয়েছে। তাহলে এফ যদি 10 হয় তাহলে এসও 10 হবে। আমি কি বলেছি, কোনো অঙ্কে দুটো উপাদ্য না থাকলে যদি একটা মাত্র উপাত্ত থাকে তাহলে এফ এর মান যা এস এর মানও তাই হবে। তাহলে দেখো এই সূত্রটা বসালাম, এফ যোগ এস ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে যোগ এফ গুণিত এস বাই 100, এই সূত্রটাই অনুযায়ী বসাবো আমরা। এফ সমান কি জানি 10, তাই 10 বসি, এস সমান কি জানি 10, তাই 10 বসি, এফ গুণিত এস, এফ হচ্ছে 10 গুণিত এস হচ্ছে 10 বাই 100। এবার যোগ করলে হয় 20 যোগ 10 আর 10 যদি গুণ করা হয় 100, 100 100 দেখো কেটে যাচ্ছে, তাহলে 20 যোগ 100 100 কেটে গেলে 1 থাকে 1, তাহলে 21, তাহলে ক্ষেত্রফল 21% বৃদ্ধি পাচ্ছে, মানে 21% বৃদ্ধি পাচ্ছে, ঠিক আছে। আবার দেখো বর্গের বাহুর দৈর্ঘ্য যখন 20% বৃদ্ধি পেলে ক্ষেত্রফল কত পরিবর্তন হবে। এবার 20%, সরি এখানে বলেছে বর্গের বাহুর দৈর্ঘ্য 20% হ্রাস পেলে, হ্রাস পেলে বলেছে তার মানে 20% কমে যাওয়া, হ্রাস পাওয়া মানে কমে যাওয়া ক্ষেত্রফল কত হবে। তাহলে এফ যদি -20 হয় তাহলে এসও -20, হ্রাস পেলে আমি কি বলেছি মাইনাসে আনতে হবে, এখানে বলেই দিয়েছি এফ ও এস যদি বৃদ্ধি পেলে প্লাসে থাকবে আর হ্রাস পেলে মাইনাস হবে, ঠিক আছে। যখন কি বৃদ্ধি পাচ্ছে, এখানে দেখো 10% বৃদ্ধি পাচ্ছে তাই আমরা প্লাসে রেখেছি, আর দেখো 20% হ্রাস পেলে বলেছে, হ্রাস পেলে বলেছে, তাহলে কি করব মাইনাসে করব, ঠিক আছে। এটা একটু কিন্তু লক্ষ্য রাখতে হবে।
দেখো এফ আর সূত্রটা বসিয়েছি, তাহলে এফটাও আমরা -20 ধরেছি আর এসটাও -20 ধরেছি। দেখো এফ আর এস এর জায়গায় মানগুলো বসিয়েছি প্রত্যেকটার। হ্যাঁ, দেখো এফ এর মান -20, এস এর মান -20, যা আছে সব বসিয়েছি। দেখো মাইনাসে মাইনাসে আমরা কি জানি, এ দেখো -20 যেমন আছে এখানে প্লাসে মাইনাসে মাইনাস, তাই তারপরে যেটা আছে 20 20 লিখেছি, তারপরে যোগ চিহ্ন, এটা কেন সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে রাখলাম, কারণ এখানে তো মানগুলো বসিয়েছি, মানগুলো যখন ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে মান বসানো হয় তাহলে তাইটাকে আবার কোন ব্র্যাকেটের মধ্যে রাখতে হয়, সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে, তাই সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে রেখেছি। এবার সেকেন্ড ব্র্যাকেটটা তুলে নেবো, কারণ আমরা ফার্স্ট ব্র্যাকেটটা ভেঙে নিচ্ছি। দেখো প্লাসে মাইনাসে মাইনাস করে নিলাম, 20 হলো। দিয়ে দেখো মাইনাস যেমন আছে, এ দেখো এখানে মাইনাসে মাইনাসে গুণ করলে কি হয়, মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস হয়ে যায়, তাই প্লাস আর প্লাস মানে মাইনাসে মাইনাসে প্লাস হয় তো, তাই প্লাসে প্লাসে প্লাস হয়। হ্যাঁ, তাহলে 20 আর 20 গুণ করলে কি হয় 400, ঠিক আছে, 400/100 যেমন আছে সেটা লিখে দিলাম। দেখো ও যোগ করছে, এটা দেখো মাইনাসটা আমরা জানি মাইনাস মাইনাসে কি হয়ে যায়, মাইনাসই থাকে। দেখো মাইনাস মাইনাস মানে কি, মাইনাসটা আমরা যখন এখানে ইয়ে করছি দুভাবেই করা যায়। দেখো -20 আর -20 আছে, আমরা যখন -20টাকে আমরা 20, তাহলে মাইনাসে মাইনাসে কি হয়ে যায়, প্লাস হয়ে যায় 20, তাহলে কত হচ্ছে -40, তাই তো এটা হচ্ছে, এটাই করেছি এখানে, ঠিক আছে, এটাই এখানে করেছি। যোগ দেখো 0 0 কেটে গেলে 4 থাকছে, তাই 4 করেছি। দেখো সবসময় আমরা কি করি, বড়টা আমরা রাখি, এখানে বড় কি 40, 40-র চিহ্ন কি আছে মাইনাস, তাই মাইনাসটা রেখেছি, সবসময় বড় চিহ্নটা রাখতে হয়, তাই এখানে 40-র চিহ্ন কি আছে মাইনাস, তাই মাইনাস। এখানে দেখো এটা হচ্ছে এই প্রসেসে, দেখো এখানে একটা লাইন করলে হতো, দেখো 40 হলো তো মাইনাসটা যদি কমন নিতাম মাইনাস, প্লাসে মাইনাসে -4, হ্যাঁ তাহলে মাইনাসটা থেকে গেল। দেখো এটা বিয়োগ করলে কি হচ্ছে 36 থাকছে, মানে 36 থাকছে, 40 থেকে 4 বাদ দিয়ে দিলে কত হয়, হয় 36 থাকে, ঠিক আছে, তাহলে ক্ষেত্রফল -36% হ্রাস পাবে, ঠিক আছে। তারপরে দেখো রুলস 2, কোনো বর্গক্ষেত্রে যে কোনো এক বাহুর দৈর্ঘ্য এ হলে, বাহু দৈর্ঘ্যগুলো যদি এ হয়, প্রত্যেকটাই তো এ হবে, একটা যদি এ হয় প্রত্যেকটাই তো, কারণ চারটে বাহুই তো সমান, তাহলে একটা এ হলে তাহলে প্রত্যেকটাকেই আমরা এ ধরবো, তাহলে ক্ষেত্রফল কি হবে এ স্কোয়ার, মানে বাহু স্কোয়ার, ক্ষেত্রফলের সূত্র কি বাহু স্কোয়ার, বাহু তো এ ধরেছি তাহলে এ স্কোয়ার, তাহলে পরিসীমা কি 4 ইন্টু বাহু, 4 ইন্টু এ, বাহু মানে কি, বাহু তো আমরা এ ধরেছি তাই 4a, তাহলে কর্ণ √2 ইন্টু বাহু, √2 ইন্টু বাহু কি ধরেছি এ, তাই √2 এ, তাহলে ক্ষেত্রফল স্কোয়ার পরিসীমা কি করে পাচ্ছি A plus A plus A plus A, মানে চারটেই আছে তাই 4a, ঠিক আছে। একটি বর্গক্ষেত্রে যেমন একটা অঙ্ক দিয়ে বোঝাচ্ছি, দেখো একটি বর্গক্ষেত্রে যে কোনো একটি বাহুর দৈর্ঘ্য 6 সেমি, উহার ক্ষেত্রফল পরিসীমা কর্ণ নির্ণয় করো। তাহলে দেখো ক্ষেত্রফলের সূত্র আমরা কি পড়েছি এ স্কোয়ার, এ মানে আমরা বাহু ধরেছি, বাহুটা কত বলে দিয়েছে একটা বাহুর দৈর্ঘ্য 6, তাহলে 6 স্কোয়ার হবে, তাহলে 36। আমরা যখন ক্ষেত্রফল বার করবো তখন সেটা হয়ে যায় বর্গ এককে, হ্যাঁ বর্গ এককটা কি আছে সেমি, তাই বর্গ সেমি দিয়েছি, ঠিক আছে। পরিসীমা কি ফোর এ, ফোর ইন্টু বাহু, মানে ফোর এ, এটা হচ্ছে একটা বাহুর দৈর্ঘ্য বলে দিয়েছে সিক্স, তার ফোর ইন্টু সিক্স তাহলে 24 সেমি হয়ে যাচ্ছে। আর কর্ণ কি আছে রুট টু ও এ, তাই রুট টুটা লিখলাম, এ মানে কি ধরেছিলাম সিক্স, সিক্স তাহলে সিক্স রুট টু সেমি, ঠিক আছে। এটা মনে রাখবে ক্ষেত্রফলের ক্ষেত্রে বর্গ একক হয়, একক গুণ, আয়তনের ক্ষেত্রে ঘন একক হয়, আর বাকি সকল ক্ষেত্রে একক হয়, ঠিক আছে। আর রুট টুর মান হচ্ছে 1.41, আর রুট থ্রির মান হচ্ছে 1.73। দেখো রুট টুটা তুলে আমরা রুট টুর মানটাও লিখে দিতে পারি, আবার এই ফর্মেতেও রাখতে পারি, ঠিক আছে।